আমার গুড়িয়া সোনা এখন কলা খাবে। কলা খাও, কলা ছোলো। হ্যাঁ আব্বু, ফেলাই দাও। হ্যাঁ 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 ছোলো। ছিলে ফেলাইতেছো? এই হুম, মজা, কলা অনেক মজা, মজা মজা। হুম, বসে খাও খাও খাও, শেষ করো। গুড়িয়া কলা খাও, কলা খাও। দেখি আমার বেবিটা কয় মিনিটে কলাটা শেষ করে। হুম, খাও খাও খাও, শেষ দাও, কলা শেষ দাও। আমার বউ কলা শেষ দেবে। কলা খাও, কলা খাও, কলা খাও আব্বু খাও। হুম, মজা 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 গুড়িয়া, মজা মজা। হুম, শেষ দাও, শেষ দাও। হুম, খাও। হুম, আর একটু নিচে ধরো কলা, আর একটু নিচে ধরো, ফেলাই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটুকু ছিঁড়ে ওইটুকু ফেলাই দাও। ওই যে ওইখানে ওইটা ফেলাই দাও, ফেলাই দিয়ে খাও। খাও খাও খাও। বসে বসে ছাদে আমার গুড়িয়া কলা খাইতেছে। মারওয়া Mir. হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
কি মজা, কত সুন্দর বাতাস। হুম, মজা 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 মজা। হুম হুম, এভাবে করো তো। ঠিস, খাও খাও খাও। কি খাচ্ছ তুমি? কলা। হ্যাঁ থাক, কলা। আব্বু কলা খাচ্ছ? কি খাচ্ছ? কলা কলা। দোলে দোলে আব্বু দোলে। হ্যাঁ কলা খাও। হুম হুম, আব্বু। হুম, কলা কলা অনেক মজা মজা। হুম হুম হুম, খাও খাও খাও, কলা খাও। হ্যাঁ খাও খাও, কলা খাও, কলা। হ্যাঁ শেষ, কলা শেষ। হ্যাঁ টাটা দাও, আল্লাহ হাফেজ। টাটা দাও, টাটা, আল্লাহ হাফেজ। টাটা, আল্লাহ হাফেজ। দাও, দেখাও তো। শেষ, কলা শেষ দিয়ে দিছো। টাটা দাও, টাটা টাটা দাও। চেটে চেটে এখনো কলা খাইতেছে সে। আল্লাহ হাফেজ। আর নাই, শেষ শেষ, কলা শেষ।